দক্ষিণবঙ্গে একের পর এক নিম্নচাপ, এ যেন পিছুনি ছাড়ছে না। তো দক্ষিণবঙ্গে একটি নিম্নচাপ চলে গিয়েছে আমাদের বিহার ও পাটনার কাছে অবস্থান করছে, যার জেরে কিন্তু গত দিনগুলোতে আমরা ব্যাপক থেকে ব্যাপকতর বৃষ্টি পেয়েছি বেশ কিছু জেলা জুড়ে, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো এমনই পূর্বাভাস আসছে দক্ষিণবঙ্গে আবারও বঙ্গোপসাগর থেকে তৈরি হওয়া নিম্নচাপ আসতে চলেছে। তো আপাতত এর রুট আমরা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, যে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে বঙ্গোপসাগর একটা নিম্নচাপ তৈরি হচ্ছে এবং এই নিম্নচাপ মায়ানমার এবং চিটাগংয়ের পাশ দিয়ে বাংলাদেশের মধ্যবর্তী স্থান দিয়ে কিন্তু আবারও সেই আমাদের উত্তরবঙ্গ দিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। তো পরবর্তী সময় এই নিম্নচাপ কিন্তু শেষ পর্যন্ত সেই বিহার পাটনাতেই আবারও অবস্থান করবে। সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে সতেরোই জুলাই বৃহস্পতিবার। তো আমরা আজকে দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথায় কোথায় আগামী দিনগুলোতে বৃষ্টিপাত হবে। তো দয়া করে বন্ধুরা ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি অনুরোধ যে আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনার জেলার নামটি লিখে যাবেন। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এলাহাবাদ এবং জব্বলপুরের কাছে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছে। তো এই নিম্নচাপ এলাহাবাদে অবস্থান করলেও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের জের কমছে না। তো আজকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুবই কম, তবে বৃষ্টিপাত রয়েছে বিক্ষিপ্তভাবে হাতে গোনা কয়েকটি জেলাতে। তো আজকে সকাল থেকে যেটা আমরা দেখেছিলাম যে আর্দ্রতাজনিত অস্বস্তি এবং রোদ কিন্তু উঠেছে, তার সাথে কিন্তু মেঘও দেখা দিয়েছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। তো আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। তাছাড়া আমরা বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখতে পাচ্ছি, যেমন রাজশাহী, কালাই, বগুড়া, রংপুর, সিলেট এবং এদিকে থাকছে ঢাকা, কুমিল্লাতে। তো বৃষ্টিপাত কিন্তু যেখানেই হবে সেখানে কিন্তু খুব অল্প পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু শুধু শিলিগুড়ি এবং গ্যাংটকে আমরা অল্প বিস্তর বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো এই হলো আজকে অর্থাৎ বৃহস্পতিবারে বৃষ্টিপাতের আপডেট। তো আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার আমাদের দক্ষিণবঙ্গ পুরোপুরি পরিষ্কার, তবে হাতে গোনা কয়েকটি জায়গাতে মেঘ দেখা দিতে পারে। তবে বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ এবং সিলেটে কিন্তু সকালকার দিকে একটু বৃষ্টিপাত ছিটে ফোটাভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, আসামের তেজপুর এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তবে দিনমান কিন্তু দক্ষিণবঙ্গে মোটামুটি পরিষ্কার আবহাওয়া থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে। তবে কলকাতা সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে ছিটে ফোটা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এই বৃষ্টি শুধু কলকাতাতেই নয়, এই বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, এদিকে থাকছে দুই মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট এবং আমরা উপরের দিকে একটু গেলে দেখতে পাচ্ছি নলহাটি অর্থাৎ বীরভূম, দুমকা, বাঁকুড়া এবং পুরুলিয়া।
এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে আগামীকাল। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমনভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তো শনিবারের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, শনিবারের দিনে কিন্তু সকালবেলাতে মোটামুটি একদম পরিষ্কার। তো বাংলাদেশে কিন্তু সিলেট এবং ময়মনসিংহতে মেঘাচ্ছন্ন ভাব সকালবেলাতে আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী সময় অর্থাৎ দুপুর বেলার দিকে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে শনিবারের দিন এবং দুপুর ও বিকেলের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনাটা খুব একটা বেশি থাকছে না। তো মোটামুটি কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। রবিবারের দিনও সেম একই অবস্থা। রবিবারের দিন সকালবেলাতে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে আকাশ মেঘলা শুরু করবে এবং বাংলাদেশের রাজশাহী, কালাই, ময়মনসিংহ, রংপুর বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো আপনাদেরকে পাশাপাশি একটা আপডেট দিয়ে রাখি যে আপনারা এখানে শিলচর এবং ইম্ফলের কাছে একটা টাইফুন দেখতে পাচ্ছেন। তো এই টাইফুন নাকি আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসবে। তো এর আপডেট কতটা সত্যি এখন পর্যন্ত আমরা জানতে পারছি না, বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেল থেকে কিন্তু আমরা এই আপডেটটা পাচ্ছি। তো পরবর্তী সময় যদি এটা সঠিক হয় তবে কিন্তু আপনাদেরকে অবশ্যই আপডেট দিয়ে আমরা জানাবো। এবং যে নিম্নচাপ আসছে আমরা এই নিম্নচাপ সম্পর্কে একটু আলোচনা করে নিই। তো এই যে নিম্নচাপ আসছে আপনারা দেখতে পাচ্ছেন শনিবার ছাব্বিশে জুলাই। তো এই নিম্নচাপ কিন্তু বিহার, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, এদিকে মায়ানমার, ইয়াঙ্গং সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু একটা নিম্নচাপের ক্ষেত্রফল কিন্তু তৈরি হচ্ছে এবং এর কেন্দ্রবিন্দু থাকছে কিন্তু বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো। তবে কি আবারও ভাসবে আমাদের দক্ষিণবঙ্গ, এখন রয়েছে সেটাই দেখার বিষয়। তো বর্তমান পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, চিটাগং, ঢাকা ও রাজশাহী হয়ে কিন্তু মালদা, পুরুলিয়া হয়ে আবারও বিহার, পাটনায়ের কাছে কিন্তু অবস্থানরত হবে আগামী নিম্নচাপ। তো আপডেটটি এতটুকুনি, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।